হ্যালো গাইস, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে বানাবে দিদি দই ভাপা, তারই একটা ব্লগ শেয়ার করবো আজকে তোমাদের সাথে। ফার্স্টে দিদি দইয়ের সব জলটা চেপে চেপে বার করে নিল। তো এখানে দেখো কতটা জল বেরিয়েছে, আর এখানে আগে থেকে অনেকটা জল বেরিয়ে গেছিলো। আর এই রেসিপিটাই সব জলটা ভালো করে না বের করলে এই রেসিপিটা ভালো হবে না, ওই জন্য দিদি আবার আরেকবার ভালো করে চেপে চেপে সব জলগুলো বার করে নিল। তারপরে এটা একটা বাটিতে বের করে নেওয়ার পরে দিদি হ্যান্ড ব্লেন্ডার ধুতে গেল।
হ্যান্ড
ব্লেন্ডারটা ধুয়ে নিয়ে এসে দিদি একটা বড় জায়গায় এই সেই দইটা রেখে দিল আর সেটা একটু ভালো করে ফেটিয়ে নিল। তো ওই জায়গাটা একটু বেশি বড় হয়ে গিয়েছিল, তার জন্য দিদি আর একটা ছোট বাটি নিয়ে নিল আর সেই বাটিটাতেই দিদি এখন সেই দইটা ভালো করে ফাটিয়ে নিচ্ছে। তারপরে লাগবে আমাদের মিল্কমেড। আমাদের বাড়িতে যেহেতু মিল্কমেড ছিল না, তার জন্য আমরা এখানে আমুল দুধটাকে ভালো করে একটু গাঢ় গাঢ় করে নিচ্ছি। তারপরে দেখো একটু ফুটিয়ে নেওয়ার পরে এরকম একটা স্ট্রাকচার তৈরি হয়ে যাবে। তো তারপরে এটা দিদি সেই দইটার মধ্যে ঢেলে দিল। তারপরে আবার একবার সেটা ভালো করে গুলিয়ে নিল। তারপরে দিদি সেই দইটা একটা বাটিতে ঢেলে দিল এবং তার উপর একটা ফয়েল পেপার আটকে দিল। আর এই রেসিপিটার নাম যেহেতু দই ভাপা, সেই জন্য এটা কিছুক্ষণ ভাপতে দিতে হবে। তো আমরা 30 মিনিট রেখেছিলাম, তারপর ফ্রিজে ঢুকিয়ে দিয়ে দেখো এখানে রেডি হয়ে গেছে এখন আমাদের দই ভাপা। তারপর আমি খেয়ে দেখলাম বেশ ভালোই লাগছিল কিন্তু খেতে, ঠিক কিছুটা সন্দেশের মতো।
হ্যালো গাইস,
তো বোন এখন ইনস্টাগ্রামে রিলস শ্যুট করছে, আর বোন কি গানে রিলটা করছে সেইটা তোমরা বোনের মুখ থেকে শুনে নাও।
সতীর কাছে বাধা ষাঁড়া, কপালে তার বসুন্ধরা, ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে আবার জোয়ার ভাটা।
তো তোমরা শুনতেই পেলে কি গানে ও রিলস। বোনের প্রথমে রিলটা ভালোভাবে হয়নি, সেই জন্য আবার করছে।
मेरा मुंह बंद कर गई, मेरी जबान टूट गई आज।
ভেঙে ফেলে দে না।
সতীর কাছে বাধা ষাঁড়া,
তো এইবারেরটাও হলো না, আবার করছে।
গান করছিলাম কেন? ভালো লাগছে? হ্যাঁ, তো দেখাচ্ছ কেন?
মুখটা কেমন? এটা নিয়ে বোনের 5 বার হচ্ছে, তবুও এখনো কমপ্লিট হয়নি।
এটা আমার ট্যালেন্ট।
तालियां होनी चाहिए यार हमारे लिए।
তো গাইস, আজকের জন্য এতটাই। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।